কিছু শিল্পীর টার্গেট থাকে হচ্ছে ভাইরাল হওয়ার জন্য, আর কিছু সাংবাদিকরা টার্গেট করে ভাইরাল করার জন্য। একটা সাংবাদিকরা আগে আমাদেরকে এসে শিখাতো মাথায় হাত দিয়ে, শোন এটা করবি এটা করবি। আমাদের সময়টা যে শিল্পীদের যে সহনশীলতা ছিল এটা এখন আর নাই। শিল্পীদেরও উচিত, কিন্তু সাংবাদিকের হাতের কলম হচ্ছে, আমি যার নাম দিয়েছি AK-47, তাদেরকে অনেক সম্মান করে আমাদের চলতে হবে। ওই ডেড বডি আর ছবির ডেড বডির সাথে পচে যাওয়ার সম্পর্কটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কপালে যেটা রেখেছে, তোমার কপালে যেটা রেখেছে, এই ছবির কপালে যেটা রেখেছে, এটা নিয়ে এত ভাবনার কিছু নাই।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানি। সানি ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে এই পোশাকে দেখে খুব ভালো লাগছে। আপনার কি এটা প্রিয় পোশাক?
অলওয়েজ আমি বাসায় প্রায় মানে সবসময় লুঙ্গি পরি, কারণ লুঙ্গি পরাটা আমার খুব বাঙালি কালচারের জন্য। শুধু আমি কেন, আমার মতো এই ক্ষুদ্র মানুষ কেন, বাংলাদেশের যারা নাকি সব কিছুতে ডমিনেট করেছে, উপমহাদেশের এটা একটা ঐতিহ্য। তো হঠাৎ করে তোমার লুঙ্গির দিকে নজর গেল কেন?
আপনাকে দেখতে তো অনেক ভালো লাগছে, যে লুঙ্গি এবং পাঞ্জাবি, মানে এমনি কি হঠাৎ করে ধরেন এলাকায় বের হচ্ছেন বা একটু বাইরে বের হচ্ছেন, কি এরকম পরা হয় কিনা?
ডেড বডি ছবির প্রচারণা, তার জন্য বাইরে তো টেম্পারেচার প্রায় 42-43, তার জন্য মানে এমনি তো একটু মোটাসোটা মানুষ, তার জন্য এটা আমার কাছে কমফোর্টেবল মনে হচ্ছে, তার চলে আসলাম। কোনো ভাবার বয়স এখন নাই, কোনো ডানে বায়ে তাকে চিন্তা করার সময় এখন আর নাই।
সানি ভাই, আপনি তো কেরিয়ারে অনেক বছর পার করলেন এই চলচ্চিত্র অঙ্গনে, এখন আপনার মনের বয়সটা একটু জানতে চাচ্ছি, কেমন মনে হয়?
মনের বয়স এখন স্ক্রিনে তুমি আমাকে যা দেখছো মনের বয়সও তাই।
শোডাউন থেকে এই গরমের মধ্যে স্টার্টিং করতে যাচ্ছে ডেড বডি, ডেড বডি পচে যাবে না?
না, পচার কোনো সম্ভাবনা নেই। সবসময় আচ্ছা, তোমরা সাংবাদিকরা সবসময় নেগেটিভ কথা বলে কি ভাইরাল করতে চাও প্রতিটা জিনিস? এটা একদম নিয়মতান্ত্রিক বিষয় দাঁড়ায় গেছে তোমাদের কথার মধ্যে। কেন ওই ডেড বডি আর ছবির ডেড বডির সাথে পচে যাওয়ার সম্পর্কটা কি?
মানে আমি বললাম যে এই গরমে দর্শকরা আসবে কিনা, মানে ওই কথাটাকে এইভাবে বলা।
হ্যাঁ, তুমি সেটা বলো যে দেখো temperature is a big problem. এটা আমি যে ব্যবসা করি, আমার রেস্টুরেন্টও প্রায় এখন খালি। এটা শুধু not even শুধু আমার না, পুরো বাংলাদেশেরই একটা সমস্যা। আর এই টেম্পারেচারে ঘোষণা তো আসছে, এমনও তো হতে পারে 3 তারিখের আগে প্রচুর বৃষ্টি হতে পারে, আবার টেম্পারেচার এর চেয়ে বেশি থাকতে পারে, আবার কমে যেতে পারে টেম্পারেচার। কিন্তু বাট ছবির ভবিষ্যৎ হলে যেভাবে চলার কথা, দর্শকরা এটা নিয়ে যারা যারা দেখতে যাবে তারা তো দেখতেই যাবে। এটা হচ্ছে প্রচারণার একটা অংশ। 3 তারিখে ছবিটা মুক্তি পাচ্ছে, কিন্তু আমার মনে হয় যে যারা সুস্থ সবল সুন্দর, যারা কোনো অসুস্থ মানুষকে কিন্তু আমি আমন্ত্রণ জানাবো না যে ডেড বডিটা আপনি গিয়ে দেখেন। অবশ্যই তাকে সুস্থ হতে হবে। যারা সুস্থ মানুষ, যাদের আগ্রহটা ভালো, এই ডেড বডিটা দেখবে। আর নসিব আপনা আপনা, একটা কথা বলি, নসিব আপনা আপনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কপালে যেটা রেখেছে, তোমার কপালে যেটা রেখেছে, এই ছবির কপালে যেটা রেখেছে, এটা নিয়ে এত ভাবনার কিছু নাই। আর আমরা নেগেটিভটা চিন্তা না করে পজিটিভলি চিন্তা করি আমরা অলওয়েজ। যে দেখো আজকে ইকবাল ছবিটা বানিয়েছে দেখেই কিন্তু তুমি বিজয় টিভির থেকে সাক্ষাৎকার নেওয়ার জন্য তুমি অ্যাসাইনমেন্ট নিয়ে আসছো। ছবি যদি না হয় তোমাকে কিসের অ্যাসাইনমেন্ট দিবে, তোমাকে কিসের বেতন দিবে? তাহলে তোমাকে দিবে হচ্ছে যে রেল গেটের কোনটা নাট বল্টু কারা খুললো, কি করলো না করলো, সেটার কাজ। আজকে ছবি হতে হবে। সো আমাদের সাংবাদিকদেরও খুব পজিটিভ থাকতে হবে। যদিও কিছু দোষ ত্রুটি থাকে সেটাকে কাভার করে তোমাদের উচিত সেটাকে আরও সুন্দর করে প্রেজেন্ট করা, এবং শিল্পীদেরও উচিত। কিন্তু সাংবাদিকের হাতের কলম হচ্ছে, আমি যার নাম দিয়েছি AK-47, তাদেরকে অনেক সম্মান করে আমাদের চলতে হবে। দেন তোমাদের কনসেপ্ট, আমাদের কনসেপ্ট, দুইটা কনসেপ্ট মিলিয়ে কিন্তু আমরা যে অ্যাসাইনমেন্টে যাব, সেই অ্যাসাইনমেন্টটার নাম হচ্ছে দর্শক। দর্শকরা যেন সুন্দর একটা ছবি দেখতে পারে, আগ্রহ নিয়ে দেখতে পারে, সেই চেষ্টাটা তোমাদের ভিতর থেকে থাকতে হবে, আমাদের ভিতর থেকে থাকতে হবে।
শিল্পীদের এবং সাংবাদিকদের দুজনের কথাই বললেন যে আসলে কি সহনশীলতার জায়গা কি আপনাদের সময় যতটা ছিল এখন কি ঘাটতি আছে বলে মনে হয়?
আমি একটা কথা বলবো, মানে তুমি বলেছ যে আমাদের সময়টা যে শিল্পীদের যে সহনশীলতা ছিল, এটা এখন আর নাই। আর সাংবাদিকদের কথা বলবো, তোমাদের ভিতরও এটা ঘাটতি আছে। মানে দুই জায়গাটাই যদি শব্দটা বললে না পচে গেছে, দুইটা জায়গায় পচে গেছে।
মানে এটা আসলে কেন নাই, মানে কি কারণ?
এই যে মানে সবার একটা টার্গেট কি, কিছু শিল্পীর টার্গেট থাকে হচ্ছে ভাইরাল হওয়ার জন্য, আর কিছু সাংবাদিকরা টার্গেট করে ভাইরাল করার জন্য। এই যে একটা অসম একটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার থেকে বেরিয়ে আসতে হবে সবাই না। কিন্তু আমি বাংলাদেশে নাম করা কিছু সাংবাদিকের কথা বলি, আওলাদ ভাই আছে, আজাচু স্যার আছেন, তারপরে যাকে আহমেদ জামান চৌধুরী বলি, তারপরে কিছু সাংবাদিকরা এখনও যারা আছে, আমি নাম বলবো না, কিন্তু তারা মোস্ট আমার জুনিয়র। তাদেরকে দেখলে এখনও মনে হয় যে আমি দাঁড়িয়ে যাই।
একটা সাংবাদিকের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। একটা সাংবাদিকরা আগে আমাদেরকে এসে শেখাতো মাথায় হাত দিয়ে, শোন এটা করবি, এটা করবি,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এ ধরনের গল্প করবি, এটা করবি, এই ধরনের মানে উচ্চারণে এই প্রবলেমটা হয়েছে। আমাদেরকে শেখাতো, আমাদের সব কিছু করতো। এটা একটা সময় গিয়ে না মানে কীরকম টার্গেট হয়ে গেছি আমরা, মানে কেন এটা একটা তো বিনোদন সাংবাদিকতা বলো আর হচ্ছে আর্টিস্ট বলো, এটা তো একটা সমান্তরাল একটা রেল লাইনে চলার কথা, পরিপূরক হওয়া উচিত, কিন্তু হচ্ছে না। এটা আমাদের ব্যাড লাক।